ঝড় বৃষ্টির রাতে ডিম আর পাউরুটি দিয়ে নিজে নিজেই পিজ্জা বানিয়ে নিলাম। টেস্টও অসাধারণই হয়েছিল। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি পাউরুটি আর ডিম দিয়ে পিজ্জা বানিয়ে নিব।
তো প্রথমে আমি লবণ আর মরিচের গুঁড়া মিশিয়ে নিব। এরপর ভালোভাবে ডিমটাকে গুলিয়ে নিয়ে আমি প্যানে তেল দিয়ে দিলাম এবং তেলটাকে কড়াইয়ে ছড়িয়ে দিলাম।
এরপর আমি পাউরুটিগুলোকে একটু সামান্য ভেজে নিব। তো সবগুলো পাউরুটি আমি একে একে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। জানি না আমার পিৎজা কেমন হবে, প্রথমে অনেক ভয় পাচ্ছিলাম যে পিৎজাটা আসলে বানাতে পারবো কিনা। তো তারপরে আমি পরে একটু সাহস নিয়ে এগোলাম যে দেখি আজকে বানিয়েই ছাড়বো, দেখি আমার পিৎজাটা কেমন হয়।
তো ব্রেডগুলো ভাজার সময় একটু তেল শর্ট পড়ে গিয়েছিল, তো আমি আরেকটু তেল দিয়ে ব্রেডগুলো ভাজতে লাগলাম।
বাইরে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, তাই মোবাইল লাইট জ্বালিয়ে আমি রান্নাটা করে নিচ্ছিলাম। তো এটা ভাজা ভাজা হয়ে এসেছে প্রায়, তো আমি চুলাটা অফ করে দিলাম এবং ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আমি জানতামও না যে আমার পিৎজা কেমন হবে, আমি অনেক ভয় পাচ্ছিলাম, আল্লাহ জানে কি হবে না হবে। আবার যদি নিচে পুড়ে যায় তাহলে তো পুরো খাওয়াই শেষ হয়ে যাবে, জানি না কি হবে। তো ভালোভাবে আমি পেঁয়াজ কুচিটা উপরে ছড়িয়ে দিলাম। সবগুলো পেঁয়াজ কুচি ছড়িয়ে দেওয়া হয়ে গেলে আমি এখন মরিচ কুচি দিয়ে দিব। তো কুচি কুচি করে রেখেছিলাম আগেই, তো মরিচ কুচিটাও দিয়ে দিলাম। তো এরপর সস দিয়ে দিতে হবে, যেহেতু আমার হাতের কাছে টমেটো নেই, তো আমরা আজকে সস দিয়ে পিৎজাটা বানাচ্ছি। আমি এখানে 2 প্যাকেট সস ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন, আপনারা যেমন পছন্দ করেন তেমন আপনারা কেচাপ দিতেও পারেন। তো এরপর আমি এখন জালটা ধরিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। এখন এটাকে আমি 2-3 মিনিট ধরে জাল করব হালকা মিডিয়াম আঁচে।
ভয় ভয় করছিল, তো ফাইনালি নামিয়ে নিলাম। দেখতে কিন্তু সুন্দরই লাগছিল। তো এরপর পরিবেশন করার জন্য আমরা স্লাইস করে কেটে নিচ্ছি। প্রথমবার বানালাম, নেক্সট টাইম ইনশাআল্লাহ আরো ভালো হবে, আরো উন্নত হবে। চেষ্টা করব আরো সুন্দর করে বানানোর। আপনারাও চাইলে কিন্তু ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।